Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তা আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি খুব খুব ভালো আছি মুখে তো বলে দিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার প্রচণ্ড পরিমাণ শ্বাসকষ্ট হচ্ছিলো। এই কদিন ধরে তোমাদের কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আর আমি করতেও পারিনি। আর যাই হোক, এখন চলে এসেছি আমি এই যে গোপুসোনাদের জন্য জল নিতে। তো গোপুসোনার জলের বালতি ওটা, তো ওর জন্য জল নিয়ে নেবো। তারপর আমি স্নান করবো, আর স্নান করে নেওয়ার পর তারপর আমি গোপালকে স্নান দেবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। তোমাদের যদি কিছুটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরে, কাজ হচ্ছে বাড়িতে। যাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি, কিন্তু মানে কোথায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি সেটা তো তোমাদের বলতেই ভুলে গেছি। তো আজকে আমার ছোট্ট ভাই পুচকো অর্কর জন্মদিন, তো তার জন্য আমাদের নেমন্তন্ন করেছে, তো আমরা যাব। কিন্তু বাইরে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর আমার গোপালকে ওই দেখো, গোপুসোনাকেও গোপু ভাইকেও রেডি করিয়েছি, কারণ যেহেতু ছোটদের যেহেতু মানে ইয়েটা, তো তার জন্যই ছোট ছোট মানুষগুলো থাকলে তবেই তো ভালো লাগবে, তার জন্য ও যাবে। কিন্তু বাইরে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমাদের রান্নাঘরেও জল ঢুকে গেছে, মা তো পুরো ভিজেই গেছে ওগুলো জিনিসপত্র আনতে আনতে। এই হচ্ছে আমাদের পরিস্থিতি এখন। জানি না আবার বৃষ্টি জোরে আসছে, আমরা কখন যেতে পারবো জানি না, দেখা যাক কি হয়। তোমরা দেখতে থাকো। সব বেরিয়ে গেছে, বৃষ্টিটা কমে গেছে। আর এই দেখো গোপুসোনাকেও নিয়ে নিয়েছি। তো চলো let's go, যাওয়া যাক। দেখো কত পরিমাণ জল, আর এইগুলো জল। এখন আমাদের এই জলের মধ্যে দিয়ে যেতে হবে। অবস্থা খারাপ, অবস্থা খারাপ, এই দেখো। যাই হোক চলো দেখতে থাকো তোমরা। চলে এসেছি আমি। আর এই দেখো আমাদের বার্থডে বয় এখন এখানে দুষ্টুমি করছে। এই যে ওরা তিনজন, বাপিও আছে। আর এই দেখো আমার বোন, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। তো এই যে আমার বোন আমার জন্য চকলেট এনেছে, কই দেখা, এই যে চকলেট এনেছে। ধর একটা তুই নে, একটা আমি। চলো তারপর যখন এই যে দেখো এই পেছনটা, এই জায়গাটা আমরা ডেকোরেট করবো আমরা দুজন মিলে, ঠিক আছে প্রীতি? আর তোমরা তো প্রীতিকে সবাই চেনো, তাড়াতাড়ি ওর চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দাও, আমি দিয়ে দেবো পাশে, কি তাই তো বল বন্ধুরা সাপোর্ট করো,
বন্ধুরা সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও।
অবশ্যই। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো, আমি একটু পরেই এইগুলো সাজাবো, তখন তোমাদেরকে আবার দেখাবো।
টাটা।
প্রথমে আমি পেয়ে গেছি চা, লাল চা, দেখতেই পারছো। আমার কুট্টুস কুট্টুস ওর কাছে ফোন আছে। আর এই যে আমাদের বার্থডে বয় দেখো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, ওকে একটু পরে রেডি করবো। আর এই দেখো আমার বোন চা খাচ্ছে, আর বেলুন দিয়ে এখন ওই জায়গাটা ডেকোরেট করব।
আমিও রেডি।
খাবা না, খাবা না?
না না, দাদা ফোন বললো, দাদা বললো 6টা কিনে আমি আসতে পারি।
আচ্ছা নাও, তুমি ধরো। তো বেলুন ফুলিয়েছি, আরও বেলুন ফোলাবো। এই দেখো প্রীতি বেলুন ফোলাচ্ছে। তোর জামার কালার আর ইয়ে পুরো ম্যাচ করে গেছে। তারপরে এই দেখো আমাদের অঙ্কুশ মহারাজা, ও গ্রিন কালার পছন্দ করে, তো গ্রিন কালারের বেলুন ফোলাচ্ছে। আর এদিকে মাসি পিঙ্ক কালারের বেলুন ফোলাচ্ছে। এই দেখো,
ওটা ওর হবে, তাই তো?
আর এই কি বলে অর্কর জামা, ওগুলো গিফটে পাওয়া সব। তো আর অ্যারেঞ্জমেন্ট সব কিছু হচ্ছে। এইদিকে দেখো কাটাকুটি হচ্ছে, আর এদিকে দেখো, আর এই যে সবাই আছে, আর বেলুনও আছে। আর এদিকটা আমরা সাজিয়েছি, অল্প কিছু বেলুন
আর একটু ওই বেলুনগুলো
সাজানো হবে। জামা পরিয়ে দিচ্ছে। আর দুই ভাই, মানে আজকে দাদা ভাই দুজন ম্যাচিং ম্যাচিং পরবে। এই দেখো,
টাটা।
এটা আমাদের তরফ থেকে গিফট ওকে। তো দেখো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানিও।
হ্যাঁ, দারুণ হয়েছে।
হয়ে যাবে না, বড় হয়ে গেছে,
উলে বাবা লে বাবা,
বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, বড় হবে না,
দে মাটি না পা দাও।
তার মানে তুই নিবি।
আর এই দেখো, কই দেখি তোকে, তুই ঘর। এই দেখো দাদাও হলুদ পরেছে, ভাইও হলুদ পরেছে, আর আমাদের গোপাল ভাইও হলুদ জামা পরেছে আজকে।
নিয়ে
কত মিল, তাই না?
আজকে সবাই তো হলুদ জামা পরেছে।
হ্যাঁ সেটাই তো দেখছি, সবাই হলুদ জামা পরেছে।
দুটো ঢুকিয়ে দিয়েছে পা, একটা মধ্যে দুটো তুমি বসার করাই দিচ্ছি।
কই কই গোপাল ভাই পাউডার কই? গোপাল ভাই পাউডার কই?
দেখো গোপাল সোনাও আমাদের কিন্তু এখানে দেখো চকলেট দিয়ে দিয়েছি, ওকে খাচ্ছে। আর গোপাল সোনাও কিন্তু আজকে হলুদ রঙের জামা পরেছে, এই জন্য বুঝলাম।
ক্যাশিও হয়ে যাচ্ছে তো চকলেটটা করে এরকম করে।
প্রীতি দিদি ফুল লুকটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। হাই করে দাও বাবা, এ দেখো হাই করো, এরকম করে বলো হাই, হাই করো।
হাই করে দাও।
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে এরকম করেন।
ক্যাবে কিনে দেবো, ধরো বাইরে যাবো, তাড়াতাড়ি টাটা দিয়ে দাও, টাটা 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 টাটা। যেটা বাংলাদেশে সেটা বলবি,
টাটা।
আরে এটা তো ইন করে দিলে ভালো
না না ইন করতে হবে না।
এমনি করা না ভালো।
ভালো ভালো।
ও ভালো, অ্যাভারেজ লেখা
ওই জামাটা
তোর আমি জানি তো, তোর ওই জামাটাই তোর পছন্দ হবে।
আছে।
চলো
এই দেখো বেলুনটা সাজানো হয়ে গেছে সব পেছনের দিকে। আর এই দেখো সবাই আসার জন্য একদম। আর এই দেখো আমাদের কুদ্দুস, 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 এদিকে এদিকে এদিকে, কুদ্দুস।
বাজার দিন যাও, পটলটার নাম বলবে না, 510 টাকা। ওই কাকা বলছে
তো খুব হাসি মজা পেয়েছে। সর সর সর।
লাইক
পায়ে চলে গেছে।
দাঁড়াও দিদি, আমি মুছে দিই। আমি করবো।
এ দাঁড়া, তোরা একটু দাঁড়াবি তো, আমরা আসছি।
সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। এইটা হচ্ছে অর্কর কেক, আমি পছন্দ করেছি, কেমন হয়েছে বলবে সবাই।
ভালো পছন্দ হয়েছে।
ঘটি উল্টে যাচ্ছে,
ঘটি উল্টে ওর।
হ্যাঁ।
এত ভিডিও করে
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
না না, কি বলছে?
ঘটি উল্টে নে অঙ্কুশ,
যাবি তুই কেক আনতে? কেক আনতে যাবি বাজারে? কেক আনতে যাবি বাবাই?
নে বুড়ি,
যাবা?
এই নে পুরো খাবি না?
তখন কিন্তু বাজার যাবো আমরা।
আমরা বুড়ো বুড়ি গুলোই খেয়ে
পাড়ায় যাবো। দেখি অঙ্কুশ
Happy birthday to you.
এই তোরা হাত তালি দে, ও কাটবো।
Happy birthday to you.
না মাম্মা, আমি গপুকে দিয়ে
গপুকে দে।
এই সেন্টারে
বাসন
এই বামাই
এই দিদি
আমি বলছি এটা কি রে?
বার্থডে বয়ের মাথায় দে ভালো করে, কষ্ট হয়ে যাবে কিন্তু, তুই ধরা খেয়ে গেছিস।
ভালো করে একটা ফটো তুলে
আমার ফোনে যে ফটো আছে, কিন্তু মেয়েটাকে সাক্ষী রেখে করছিস যা করছিস। খাওয়া কমপ্লিট।
বাবা এমন করছিস তোরা না, সত্যি ছেলে পুলেগুলো এত বদমাইশি করলে আমার একদম ভাল লাগে না।
আর এই দেখো
নে
তো কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের।
বুঝলি বড় বউ, এ বড় বউ,
ও কাকি, কাকি এখান থেকে।
দেখো সব বসে পড়েছে খেতে, এই দেখো সব বসে পড়েছে খেতে।
সামনে।
ওই তো।